বিশ্ব রাজনীতির উত্তেজনার মধ্যেই অনুষ্ঠিত হল বহুল আলোচিত ট্রাম্প-শি বৈঠক। 6 বছর পর মুখোমুখি বসেছেন পরাশক্তি যুক্তরাষ্ট্র ও চীনের দুই শীর্ষ নেতা ডোনাল্ড ট্রাম্প এবং শি জিনপিং। বৈঠক ঘিরে দুনিয়া জুড়ে কূটনৈতিক আগ্রহ তুঙ্গে। এশিয়া সফরের অংশ হিসেবে ট্রাম্প যোগ দেন মালয়েশিয়ায় আয়োজিত আসিয়ান সম্মেলনে। সেখান থেকে জাপান হয়ে পৌঁছান দক্ষিণ কোরিয়ার বুসান শহরে। সেখানেই বৃহস্পতিবার বুসান কনভেনশন সেন্টারে মুখোমুখি বসেন দুই নেতা। বৈঠক শুরুর আগে তাদের সৌজন্য আলাপে দেখা যায় উষ্ণতা ও ইতিবাচক বার্তা। দুজনেই স্বীকার করেন, নিয়মিত যোগাযোগ ও চিঠিপত্র বিনিময়ের মাধ্যমেই বহু জটিল ইস্যু সমাধানের দিকে এগোচ্ছে দুই দেশ। প্রায় 1 ঘন্টা 40 মিনিট স্থায়ী হয় এই বৈঠক। এজেন্ডায় ছিল বাণিজ্য যুদ্ধ, প্রযুক্তি বিনিময়, বিরল খনিজ রপ্তানি, টিকটকের মালিকানা হস্তান্তর এবং কৃষিপণ্য আমদানি ইস্যু। বিরল খনিজ পদার্থ, যা স্মার্টফোন, বৈদ্যুতিক গাড়ি এবং আধুনিক অস্ত্র তৈরিতে অপরিহার্য, তা নিয়েই প্রধান আলোচনায় আসে দুই পক্ষ। চীন সম্প্রতি এসব খনিজ রপ্তানিতে সীমাবদ্ধতা এনেছিল, যার পাল্টা হিসেবে যুক্তরাষ্ট্র কয়েকটি চীনা টেক কোম্পানিকে নিষেধাজ্ঞার তালিকায় তোলে। তাই বৈঠকটি দুই দেশের সম্পর্ক মেরামতের জন্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈঠক শেষে ট্রাম্প ও শিকে করমর্দন করতে দেখা যায়। ট্রাম্প শি এর কানে কানে কিছু বলেন এবং সৌজন্যবশত সিঁড়ি দিয়ে তাকে আগে নামতে দেন। পরে প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দেন, চীনের সঙ্গে এক বছরের জন্য একটি নতুন বাণিজ্যিক চুক্তি সম্পন্ন হয়েছে। এই চুক্তির মাধ্যমে চীনের উপর আরোপিত শুল্ক 57% থেকে কমিয়ে 40% করা হয়েছে। এছাড়া বিরল খনিজ সরবরাহে অগ্রগতি হয়েছে এবং চীন আবারও যুক্তরাষ্ট্র থেকে সয়াবিন আমদানি শুরু করবে বলে জানান ট্রাম্প। চুক্তির অংশ হিসেবে টিকটকের মালিকানা যুক্তরাষ্ট্রভিত্তিক এক প্রতিষ্ঠানের কাছে হস্তান্তর করা হবে। বৈঠক শেষে ট্রাম্প এয়ারফোর্স ওয়ানে করে দেশে ফেরেন, যার মাধ্যমে শেষ হয় তার এবারের এশিয়া সফর। যদিও এই বৈঠক সাময়িকভাবে বাণিজ্য উত্তেজনা প্রশমিত করেছে, তবে বিশ্লেষকরা বলছেন, দীর্ঘমেয়াদী প্রযুক্তি ও কৌশলগত দ্বন্দ্বে এখনও অনিশ্চয়তা রয়ে গেছে।